আসসালামু আলাইকুম, Loss stop BD থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ড্রাগন গাছের টপ প্রুনিং করা নিয়ে। এই বিষয়টা অনেকেই জানে না, তাই আলোচনা করতে হচ্ছে। টপ প্রুনিং কাকে বলে? ড্রাগন গাছের মূল কাণ্ড বা শাখার ডগা বা মাথার অংশ কেটে দেওয়াকেই টপ প্রুনিং বলে। এটি কেন করা হয়? ড্রাগন গাছ স্বাভাবিকভাবে লতানো স্বভাবের এবং এটি অনেক লম্বা হতে চায়, কিন্তু আপনি যদি একে লম্বা হতে দেন তবে গাছ কেবল লম্বাই হবে, পর্যাপ্ত ডালপালা ছড়াবে না। টপ প্রুনিং করলে লম্বা হওয়া বন্ধ হয়, গাছের উপরের দিকে বাড়ার শক্তিটা তখন চারপাশে নতুন শাখা গজাতে সাহায্য করে। গাছটি পিলারের মাথায় ছাতার মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। ড্রাগন ফল সাধারণত ঝুলন্ত ডালে বেশি ধরে। টপ প্রুনিং করলে নতুন অনেক ডাল বের হয়, ফলে ফলের সংখ্যাও বৃদ্ধি পেতে থাকে। টপ প্রুনিং কখন করবেন? টপ প্রুনিং করার কিছু সময় আছে। সব সময় গাছের ডগা কাটা যাবে না। গাছ যখন আপনার বসানো পিলার বা সাপোর্টের উপরের দিকে পৌঁছে যাবে, যেটি সাধারণত 5 থেকে 6 ফুট হয়ে থাকে, তখন মেইন কাণ্ডের মাথাটি কেটে দিতে হবে। যখন আপনি চাইবেন একটি ডাল থেকে আরো 2-3টি ডাল বের হোক, তখন সেই ডালের মাথা কেটে দিতে পারেন। আর অফ সিজনে সাধারণত ফল সংগ্রহ শেষ হওয়ার পর বা শীতের আগে গাছ কেটে দেওয়া হয়। এটি কিভাবে করবেন? গাছের ডগার একেবারে কচি অংশ থেকে মাত্র 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ অংশ ধারালো কাঁচি বা ছুরি দিয়ে কেটে ফেলতে হবে। কাটার পর কাটা জায়গায় সামান্য ছত্রাকনাশক পেস্ট লাগিয়ে দিতে হবে, যাতে এর পচন রোধ করা যায় এবং এই পেস্ট লাগানোর ফলে সেখানে আর কোনো ধরনের পচন ধরবে না। সহজ উদাহরণ হচ্ছে, একটি গাছ যখন পিলারের উপরে উঠে যায় তখন তার মাথা কেটে দিলে সে আর উপরে না উঠে চারিদিকে শাখা ছাড়তে শুরু করে। এই পদ্ধতিটি হলো টপ প্রুনিং। আপনার ড্রাগন গাছটি কি এখন পিলারের সমান লম্বা হয়েছে? যদি হয়ে থাকে তবে এখনই টপ প্রুনিং করার সঠিক সময়। ধন্যবাদ, সাথেই থাকবেন Loss stop BD.